বন্ধুরা, welcome back to my channel Mithu's family. আমার পরিবারের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আজ হচ্ছে বারটা হচ্ছে শুক্রবার। আজ সকাল থেকে রান্নাবান্না কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে আটটা মতো। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, মেয়ে রেডি হয়ে গেছে, ব্যাগপত্র নিয়ে নিয়েছি। তো আজ যাবো একটা দিদির বাড়ি। তো পুরো ব্লগটি তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। আজ দিদির বাড়ি দেখা হচ্ছে, চলো যাই, রাস্তায় গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আমি এবং মেয়ে যাবো, আর তোমাদের দাদা ভাই যাবে আমাদের স্টেশনে ছাড়তে। ট্রেনে তুলে দিয়ে তোমাদের দাদাভাই ডিউটি চলে যাবে আর আমরা চলে যাব দিদি বাড়ি। তবে চলো, ট্রেনের জার্নি আজকে প্রথম একা একা, তবে চলো যাওয়া যাক।
এই যে দেখো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে গেছি আর চলেও এসেছি বহরমপুর স্টেশন। আমাদের দিদি বাড়ি যেতে গেলে এখানে বহরমপুরে ট্রেন ধরতে হবে। এই যে আমার এলাকা, আমার শহর, আমার জন্মস্থান বহরমপুর। তোমাদের কোথায় কোথায় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তবে জীবনে প্রথম দেখলাম এইরকমভাবে অনলাইনে তৎকালীন সঙ্গে সঙ্গে টিকিট কাটা। তোমরা কারা কারা আগে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি এবং আমার মেয়ের প্রথম এই দৃশ্যটা দেখা, তবে অনেক অভিজ্ঞতা হলো এবং খুব ভালোও লাগলো যে মানুষকে আর লাইন দিয়ে দাঁড়াতে হলো না, ফোনপে থেকে টিকিটটা সুন্দরভাবে কেটে নিতে পারলাম। এই যে দেখো তোমাদের দাদাভাই টিকিট কেটে আমাদের হাতেও ধরিয়ে দিয়েছে, নিজের জন্য একটা প্ল্যাটফর্ম টিকিট কেটে নিয়েছে, যেহেতু ও যাচ্ছে না আর আমাদের ট্রেনে উঠিয়ে দিয়ে কিন্তু তবেই যাবে। তবে যে কোনো মানুষের প্ল্যাটফর্মে টিকিট না কাটলে কিন্তু টিটিতে ফাইন করতে পারে প্রচুর টাকা। সে কারণে তোমাদের দাদাভাই বেশি ইয়ে না করে দশ টাকার প্ল্যাটফর্মের টিকিট নিজের জন্য কেটে নিয়েছে। যদিও সকালবেলা যাওয়ার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে হঠাৎ করে বললো যে সকাল সকাল যদি যাও তুমি ওখানকার কাজগুলোও করতে পারবে এবং ট্রেনটাও ফাঁকা পাবে। তো বেশি দেরি না করে ওই তিনটে আর চারটে না করে তুমি সকাল আটটার সময় বেরিয়ে যাও। এক সিদ্ধ আলু ভাত খেয়ে বেরিয়ে পড়লাম মা মেয়ের একেবারে দিদির বাড়ির উদ্দেশ্যে। দেখো মা মেয়ে ট্রেনে উঠে গেছি, যদিও প্রথমবার মনের মধ্যে একটু ভয় লাগছে যে ঠিকঠাক নামতে পারবো কি না। দেখতে পাচ্ছ ট্রেনে চেপে আসার পর তিনটে চারটে স্টেশনের পর আমরা নেমে গেছি।
বন্ধুরা দেখো আমরা নেমে গেছি সুবর্ণ মির্গিতে। আমি আর মেয়ে এখন চলে যাচ্ছি হেঁটে হেঁটে, আর আমাদেরকে নিতে এসেছে আমাদেরই এক মামা। তো চলো যাই।
আমার দাদা।
হ্যাঁ ও দাদা। এই যে দেখো ট্রেনের লাইন, ট্রেন চলে গেছে আমাদেরকে নামিয়ে দিয়ে, আর সামনে এখানে মামাটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ।
যদিও বহরমপুর থেকে সুবর্ণমির্গি আমরা নেমে গেছি, সুবর্ণমির্গি থেকে নেমে কিন্তু আমরা রোড বা পিচ রাস্তা পাবো না, আমাদেরকে যেতে হবে গ্রামের একেবারে লাল মোরাম এবং মাটির রাস্তা দিয়ে। যদি বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু রাস্তার হাল একেবারে খারাপ হয়ে যায়, এক হাঁটু করে কাদা হয়ে যায় এবং গাড়ি নিয়ে চলাটা খুব মুশকিল হয়। অনেকদিন পর এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছি, দেখে মনের ভেতরটা কি শান্তি লাগছে আর কি সুন্দর পাট পচার গন্ধ বেরোচ্ছে। সত্যি কথা বলতে এই দৃশ্যগুলো কিন্তু এখন দেখাই যায় না। যারা শহরের মানুষ আছে তারা কিন্তু এই দৃশ্যগুলো বেশি ভালোবাসে। আমি কিন্তু ছোট থেকে গ্রামে বাস করেছি, তবুও এই জিনিসগুলো আমার বেশ সুন্দর লাগে এবং বেশ ভালো লাগে। দেখো রাস্তার মধ্যে ছাগলগুলো কত সুন্দরভাবে খেলা করছে, এত জোরে জোরে গাড়ির হর্ন দিচ্ছে তবুও পালাচ্ছে না।
ঠিক আছে, একেবারে লাল, এদিককার মাটি লাল, আঠা লাল।
কেন না?
তো ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের দিদি বাড়ি, চলে এসেছি, নতুন ঘর করেছে।
এখান থেকে পাঁচ মিনিট হেঁটে গেলে পুরনো বাড়িটা পাওয়া যাবে। তবে পুরনো বাড়িটা রয়েছে, পুরনো বাড়ি মাটির বাড়িটা এখনও ভাঙা হয়নি। তবে রিসেন্টলি কাল আবার এই নতুন ঘরে মানে সবাই মিলে চলে এসেছেন, বাসনপত্র জিনিস যাবতীয় যা ছিল সব কিছু নিয়ে চলে এসেছে। তবে এই যে দেখতে পাচ্ছ এটা আমার জেঠি, আর এখানে হচ্ছে পুজো হবে, তার কারণ এটা নতুন ঘর, নতুন ঘরেই তো পুজোটা দিতে হবে, নারায়ণ পুজো। যারা আমাদের হিন্দু ধর্মের জাতি রয়েছে তারা তো জানোই যে ঘরে ঢোকার আগে কিন্তু নিয়মে রয়েছে নতুন ঘরে পুজো দেয়া। এই যে দেখতে পাচ্ছ রাত্রে লোকজন বলা হয়েছে, তারই আয়োজন চলছে। আর এদিকে আমি কিন্তু এসে এসে কাজে লেগে পড়েছি, কন্টিনিউ ব্লগটা আর করে যেতে পারছিলাম না। এদিকে সবজি টবজিগুলো বানিয়েও নিয়েছি, যদিও বাড়ি থেকে এক সিদ্ধ ভাত খেয়ে এসেছিলাম, তাও সান্ধান করে নিয়ে একেবারে দেখতে পাচ্ছ পুজোর জোগাড় যন্ত্রগুলো করে ফেলেছি। এদিকে মেয়েকে এখনও স্নান করানো হয়নি, মেয়ে খেলা করছে আর আমার জেঠি চাল ঝাড়ছে। মানে ওই সারাদিনে পুজোতে চাল লাগে আমাদের প্রচুর, সেই চালগুলো এখন ঝেড়ে ঝেড়ে দিচ্ছে ঠাকুরমশাই এবং নাপিতদেরকে দেওয়া হবে। এইদিকে রান্না বসিয়ে দিয়েছে রাঁধুনিতে, আর এদিকে আমার দিদি জামাইবাবু গরুকে এবং গোয়াল ঘরে পুজো করে নেবে। গৃহপ্রবেশের আগে গরুকে পুজো করাটা কিন্তু মাস্ট। প্রথমত গরুকে পুজো করবে, তারপরে গোয়ালে পুজো করবে, তারপরে যাবে বাস্তু ঘরে। তবে এই যে দেখতে পাচ্ছ গরু হলো মা লক্ষ্মী, সেই জন্য গরুর পা চারটে ধুয়ে দিচ্ছে। আর গরুটা খুব দুষ্টুমি করছে, আলগা জায়গায় এসেছে তো সেই জন্য না একটু লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। প্রচণ্ড অসুবিধা হয়েছিল, গরুটা ছেড়ে গেছিলো, এক ঘন্টা যাবৎ কষ্ট করার পর ধরা হয়েছে। তবে নতুন বস্ত্র দেওয়া হয়েছে গরুকে। তবে চলো এখন পুজোটা শুরু হয়ে গেছে।
पूज्यं करं मम सतनानं स्वामी पूज्यं करं मम अहं करां।
ওই যে দেখতে পাচ্ছ পুজোতে বসে আছে, এটা হচ্ছে আমার জেঠুর মেয়ে আর এটা হচ্ছে জামাইবাবু, মানে আমার জেঠু তো দিদির বাড়ি এসেছি আমরা। শেষ হতে হতে ঘড়ির কাঁটায় বেজে গেছে সাড়ে তিনটে মতো। আর এত খিদে পেয়েছিল সবার, হয়তো বলে বোঝাতে পারবো না। ডাল ভাত যেন একেবারে অমৃত লাগছে, ডাল ভাত আর একটা তরকারি। আমার মেয়ে যেহেতু তরকারি খায় না, শুধুই ডাল ভাত খেয়েছে। এই যে দেখো এইদিকে সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর সন্ধেবেলার থেকে দেখো লোক আসতেও শুরু হয়েছে। যদিও অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, পুরো কন্টিনিউ ব্লগটা আমি করে যেতে পারিনি, কারণ পরিবেশনের দায়িত্ব এবং সব কিছুর দায়িত্ব আমাদেরই ছিল, মানে তিনজন মিলে নিয়েছিলাম, সেই দায়িত্বটা পালন করতে করতে তোমাদের সঙ্গে আর কন্টিনিউ ব্লগটা শেয়ার করা হয়নি। তবে যাকগে, এদিকে প্রচুর মানুষ হয়েছে, খাওয়া দাওয়া করে নিয়েছে। তারপরে দেখো পরের দিন কিন্তু সন্ধেবেলায় চলে এসেছি আরেকটা দিদি বাড়ি, মানে আমার জেঠুর দুটো মেয়ে। তো ওখান থেকে প্রায় ওই দশ মিনিটের পনেরো মিনিটের রাস্তা, তো সেখানে চলে এসেছি পরের দিন বিকেলবেলায়। আর বিকেলবেলায় এখা এই দিদি বাড়ি এসে দেখো মেয়ের দুষ্টুমি শুরু হয়ে গেছে। তবে যখনই আসি একটা দিদির বাড়ি আসলে কিন্তু আরেকটা দিদি বাড়ি আসতেই হয়, নাহলে কিন্তু আরেকটা দিদি রাগ করে। দিদি বারবার ফোন করছিল এবং আমার দিদির মেয়েও বারবার ফোন করছিল যে মাসি এসো বুনুকে নিয়ে। এই যে দেখতে পাচ্ছ ফল এসে থেকে কি দুষ্টুমি শুরু হয়েছে, মারামারি, মানে ওর কোনো কথাই শুনবে না। যেহেতু আমার মেয়েটা খুবই দুষ্টু এবং খুবই চঞ্চল, সেই জন্য দিদি ওকে শাসন করছে।
আমাকে ধরে দাও একটু, শুধু এইদিকে ধরে দাও, ধরে দাও। এইটুকু যদি না আনতে পারলে তাহলে কিছু করার নাই।
আগে বন্ধুরা ব্লগটা অনেকটাই বড় হয়েছে, আর বড় করলাম না। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুর কাছে এই কামনা করি। আজকের ভিডিওতে আমরা যারা নতুন বন্ধু রয়েছে এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, নোটিফিকেশনগুলো চলে যাবে। তবে আমি মিঠু আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এই কামনা করি। দেখা হচ্ছে আরেকটা পরবর্তী বা নেক্সট ভিডিওতে। Tata, bye bye.